পটল দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, আশা করি আমার এই রেসিপিটি এখনও আপনাদের খাওয়া হয়নি। আমার এই রেসিপিটি খেতে হলে অবশ্যই আমার রেসিপিটি ভালো করে দেখে নিতে হবে। সো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের অসাধারণ এই পটলের রেসিপিটি। এর জন্য আমার লাগছে পটল। পটলগুলোকে ভালো করে ছিলে তারপর কিন্তু এভাবে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এবার ধুয়ে পানি ছেঁকে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি কিছু সরিষা, আর নিয়েছি সরিষার সাথে বাদাম। এবার এগুলোকে ভালো করে ধুয়ে তারপর কিন্তু ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর ঠিক এরকমভাবে পেস্ট হয়েছে। এবার একটি প্যানে তেল দিয়ে তেল গরম করে তারপর কিন্তু পটলগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ। পটলগুলো উঠিয়ে নিয়ে আর একটু তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ কিন্তু কম বেশি দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সরিষা এবং বাদাম। এগুলোকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি। এবার দিয়ে দিচ্ছি সামান্য জিরের পাউডার আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার সামান্য গরম মশলার পাউডারও দিয়ে দিব। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের পাউডার। কষানো হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ঢেকে দিলাম। এবার আরেকটু ভালো করে নেড়েচেড়ে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেন পটলটা সিদ্ধ হতে পারে। আর পটলটা অত বেশিও সিদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো ভিউয়ার্স, এবার একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপর একটু ঢেকে দেব যেন কাঁচামরিচের ফ্লেভারটা বের হতে পারে।
রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন ধনেপাতা ছিটিয়ে দিয়ে উঠিয়ে নিব। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার যত ভিডিও আছে সব আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।